Hey everyone, welcome back to my channel. আজকের একটা ভ্লগ আমি তোমাদেরকে শেয়ার করবো, একটা অন্যরকম ভ্লগ, নবান্ন। মানে আশা করি অনেকেই নবান্ন চেনো যে এটা কি হয় না হয়। আমাদের বেসিক্যালি আমাদের ওখানকার মানে আমার যেখানে বাড়ি সেখানে নেই এই নবান্ন অনুষ্ঠানটি, কিন্তু আমার বড়দির শ্বশুর বাড়ি এখানে আছে।
বলে দাও, তাহলে আমাকে আর দিতে লাগবে না।
ইনফ্যাক্ট আমার মা বাড়িতেও আছে এই নবান্ন।
গুড়, চাল, খেজুর গুড়, ফল সব রকম।
এই নবান্ন বেসিক্যালি হচ্ছে মানে ধান, নতুন ধান ঘরে তোলা, সেই নবান্নকে মানে আয়োজন করে এক নবান্ন
ওই হলো খেজুর গুড়ি, ওটা নবান্ন গুড় না, খেজুর গুড়ই বলে। হ্যাঁ।
দিয়ে সব দিয়ে মিক্স করা আছে।
করা হয় এবং খাওয়া দাওয়ার মানে দুপুরে রান্না করা হয়, নানা রকম সবজি টবজি দিয়ে রান্না করা হয়।
হ্যাঁ।
এটাই হচ্ছে নবান্ন, মানে লক্ষ্মী ঘরে এলো তার লোকজনে একটু খাওয়া দাওয়া করা। এই যা দেখতে পাচ্ছ এখানে আমার দিদি আর জামাইবাবু দুজনে ফল কাটছে, নবান্ন রেডি করছে। সকাল সকালেই ওটা রেডি করতে হয়। আর আমার জামাইবাবু হচ্ছে আমার দিদিকে খুবই হেল্প করে, মানে জামাইবাবু যখনই বাড়িতে থাকে তখনই যতটা পারে দিদিকে হেল্প করার চেষ্টা করে। মানে খুবই খুবই ভালো আমার বড়দি, খুবই লাকি এরকম একটা হাজব্যান্ড পেয়েছে। তো আমি তো সবসময়ই ওকে বলি যে তুই খুবই লাকি যে এর জামাইবাবুর মতন হাজব্যান্ড পেয়েছিস। দিয়ে তারপর সেই নবান্নটাকে তৈরি করে জামাইবাবু সবাইকে খেতে দিল। আমাকে টেস্ট করতে বলছিল যে মিষ্টিটা কী হয়, কেমন হয়েছে। কম হয়েছিল, দিয়ে চিনির ডিব্বাটাই সঙ্গে করে নিয়ে চলে এলো যে কতটা লাগবে না লাগবে নিয়ে নাও। দিয়ে তারপর দেখতে পেলে জামাইবাবু গামছা পরে কলা পাতা কাটতে শুরু করে দিয়েছে, কারণ কলা পাতায় ভাত খাওয়া হবে। আর দি এইদিকে রান্না করছে, দির রান্নাঘরটা দেখে নিলে কি সুন্দর না। তো ও রান্না করতে ব্যস্ত আর আমি এইদিকে ভিডিও সব করছিলাম। তারপরে আমি স্নান টান করে চলে এসেছি মামা বাড়ি। আমার মামা বাড়ি আর বড়দির বাড়ি একই পাড়াতে, তাই ওদের বাড়িতে আর খাওয়া দাওয়াটা হলো না বড়দির বাড়িতে। তো মামা বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। এসে ছাদে উঠলাম, দেখতে পাচ্ছ আমার মামার মেয়ে, বেসিক্যালি ওকে মানা বলেই আমি ডাকি। আর এখানেও নবান্ন তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ শেষের দিকে। আমি একদম 12টা সাড়ে 12টার সময় করে এসেছি, তাই আমি শেষে একদম নবান্নটা পেয়েছি। তো ফল কুচো সেরকম কিছু ছিল না, একটু ঝোল ঝোল টাইপের হয়ে গেছিলো। তো মানা আর আমি খেতে বসেছি। এই হচ্ছে আমার মাইমা। তো মাইমা সেদিন খুবই ব্যস্তর মধ্যে ছিল, তো রান্না বান্না খাওয়া দাওয়া, আমার একটা দিদা ইনভাইট ছিল তো এসেছিলো। আর ইনি হচ্ছে আমার মামা। তো সব মিলিয়ে জমজমাট এই ভ্লগটা আমি শেয়ার করছি, মানে এরকম ভ্লগ আমি এর আগে কখনোই শেয়ার করিনি। আর নবান্ন আমি টেস্ট করলাম ফার্স্ট টাইমের মতন, কিন্তু খুবই ভালো লেগেছে। আর এখানে দেখো আমার দাদু, দাদু এখন আমাদের সাথে নেই, তো ওনাকে এই নবান্ন মানে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে আর ছবিটা ওনার সামনে রাখা হয়েছে। আর এই দেখো আমার মামার ছেলে, সব থেকে আমাদের ফ্যামিলির ছোট সদস্য।
মানে আমার ভাই হচ্ছে অনেক ছোট, ও মানে মামার মেয়ে মানে মানা আর তোজোর, এর ডাক নাম হচ্ছে তোজো। তো এজ গ্যাপটা অনেকটাই। তারপরে ননি এসেছে, ননি হচ্ছে আমার বড় মামার মেয়ের যে ছেলে। তারপরে খেতে দেওয়া শুরু করেছি। এখানেও সেম মামা কলা পাতা কেটেছে, সবাই মিলে কলা পাতা করে খাওয়া হবে। এই অনুষ্ঠানটি হচ্ছে এরকম কলা পাতাতে সবাইকে খেতে দেওয়া। আর মাইমা সমস্ত কিছু রান্না করেছে সকাল থেকেই। ভাত দিয়েছে এখানে, তারপরে সবজি ভাজা রয়েছে, শাক। এখানে যা মেনু আছে না আমার বড়দির বাড়িতেও সেম মেনু, তো অসুবিধা নেই, একই মেনুতে দেখানো হয়ে গেল।
এই দেখ
আর তারপরে খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম।
কি বদমাইশি!
আর নবান্ন তো পায়েস থাকবেই একদম, তো পায়েসটা খুবই সুন্দর খেতে হয়েছিল। তারপরে এই যে তোজো সবসময় এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে, কি বলবো, এক জায়গায় কখনো স্থির না।
এই তুই এত বদমাইশ কেন? শুধু মারবি?
মানে দেখতে পাচ্ছ ছাদে জামা কাপড় শুকনো করতে দিয়েছি, ও তুলে ফেলে দিল।
কাকে মারবি? আমাকে মারবি? এ পড়ে যাবি রে।
এটার কোনো মানে হয়? এরকম দুষ্টুমি কে করে ভাই? তো ও করছে, দেখো চারিদিক শুধু ছোটাছুটি করছে। আর এখানে দুটো দিদা মিলে সবাই মানে রোদ খাচ্ছে, শীতকালে যেটা আমেজ, যে ছাদে বসে আর রোদ খাওয়া, শুয়ে থাকা, গল্প করা, এইগুলো। দেখো ছুটি জল ট্যাঙ্কের উপরে উঠে পড়লো, মানে এতটা লেভেলের ও দুষ্টুমি করে যে কি বলবো। সেই থেকে আমি বলছি যে পড়ে যাবি, উঠে ও নাচতে শুরু করেছে। দেখতে পাচ্ছ তোমরা, মানে ওর ভয় বলে ওর কিচ্ছু নেই। আমি ভয় খেয়ে যাচ্ছি, বাকি সবাই ভয় খেয়ে যাচ্ছে।
তুই নামবি? নামবি কি?
দিয়ে দেখো সেই আমি নামতে বলছি, নামতে বলছি, ও বলছে ধরতে পারবি না।
নামবি? নামবি? আমি এবার যাব।
এরকম করতে করতে মানে চলছি।
পড়ে যাবি।
ও দেখতেই পাচ্ছ ও ওখান থেকে জাম দেবে, দেখো জাম দিয়েছে আর পড়েছে ওখানে, আর পায়ে লেগেছে ওর, মানে বুঝতেই পারছি।
ঠিক আছে। হাতে লেগেছে? লেগেছে? পায়ে লেগেছে? কি রে,
কিন্তু ওর একটুখানি ওয়েট করো, তারপর ও কী করে তোমরা শুধু সেটা দেখো।
পায়ে লেগেছে?
পায়ে লেগেছে তো, দেখো একটু পরেই ও কী করবে।
কোথায় দেখি?
এই উঠলো, ওঠার পরে দেখো কেমন ছুটটা ওর, মানে কেউ বলবে ওর পায়ে লেগেছে, মানে এমনই দুষ্টুমি করে, মানে ওর লাগে না কিচ্ছু না, যখন লাগে একটু কয়েক সেকেন্ড ও ব্যথা পায়, তারপরে যাকে তাই হয়ে যায়।
পড়ে যাবি রে।
তারপরে দুপুরটা তো ওখানটায় ওরকমভাবে ছাদে কেটে গেল আমাদের সবাই। তারপরেই ভাবলাম চল একটু ঘুরি, মানে রাস্তায় এদিক ওদিক করে ঘুরছি। আর দেখতেই পাচ্ছ আমার তো সবসময় এই পোজই থাকে। আর আমি ওকে বলছিলাম যে আমার চুলটা একটু দেখা, কেমন চুলটা, মানে আমার তো বিচ্ছিরি লাগে চুলটা আমার নিজেরই। আর দিয়ে তারপরে ও মানে আমি মানা থাকলে আমাকে ক্যামেরা নিয়ে চিন্তা করতে হয় না, ও সব সময় ক্যামেরা ধরতে প্রস্তুত। তারপরে ও নিজে কী করছিলো আমি জানি না, বুঝতে পারছিলাম না। দিয়ে তারপরে দেখতে পাচ্ছ মানে তোজো ও আমাদের সঙ্গে আসবে বলছিল, কিন্তু ওকে নিয়ে আসিনি বলে ও মানে ওখানে জেদ ধরে দাঁড়িয়েই ছিল। সে আমাকে যেতে হলো, আবার কোলে করে নিয়ে আসতে হবে, যে হেঁটে আসবে তা নয়। আবার ওখান থেকে আমি নামিয়ে দিয়েছি ওকে, একটু হেঁটে এলো, তারপরে আবার কোলে নিতে হবে, মানে কি বলবো। আর এইদিকে দেখো দুই শাকচুন্নি মিলে এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছি আমরা ফাঁকা মাঠের মধ্যে। সবে আলু বসানো হয়েছে, তো এর পুরো গ্রাম সাইড তো, তো মাঠ আল তারপর রাস্তাঘাট ছাড়া আর কিছু নেই। দেখতে পাচ্ছ ও সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, দেখাচ্ছে, সরি দেখাচ্ছে। দিয়ে তারপর ও থাকলে আমার ক্যামেরা ধরার চিন্তা কোনো মানে চিন্তা থাকে না। দিয়ে তারপরে আমরা চিন্তা ভাবনা করলাম সন্ধেবেলাটা কী করবো, চল স্টেশন যাই। স্টেশনে গেলাম, দিয়ে রেল ওপারে যাচ্ছি। স্টেশন হচ্ছে আমার মামাবাড়ির স্টেশন ঝাপানডাঙ্গা। তো ওখানে গিয়ে তো মানা বললো স্টেশনারি দোকানে যাবো, চল একটু কানের টানের কী আছে এগুলো নেওয়ার আছে। তো দেখতে পাচ্ছ এই দিকে নতুন দোকান খুলেছে। আমি অনেক বছর পর এলাম মামাবাড়ি, তো অনেক বছর হবে না, I think এক বছরই হবে, আমার না খেয়াল থাকে না কবে কী মানে কবে কী কোথায় এসেছি। তো এই হচ্ছে স্টেশনারি দোকানে, এখানে কানের টানের আমি দেখছিলাম। আর এখানে সব দেখো ভরাট হয়ে আছে। আর এখানে আমরা ভাবলাম লাইট, এত লাইট আছে, চল একটু আমরা সেলফি ক্যামেরা করে নিই। আর দেখতেই পাচ্ছ এই যে আমার এই পোজ ছাড়া আর কোনো পোজ থাকে না। তারপরে আমি কানের দেখতে শুরু করে দিলাম। তো লেট হচ্ছে, কতক্ষণ আর ঢং করবো ক্যামেরার সামনে, তাই না? দিয়ে তারপরে এই ঢং শেষ হওয়ার পর, কেনাকাটা শেষ হওয়ার পর তো খাওয়া দাওয়া তো করতেই হবে, ঘুরতে এসেছি মানে খাওয়া দাওয়া তো মাস্ট। তো এসে দেখলাম একটা টেবিল ফাঁকা নেই, তো অনেকক্ষণ দাঁড়ানোর পর আর টেবিল একটা ফাঁকা পেলাম। তারপরে আমি খাবারের দিকে আগ্রহী হয়ে বসে আছি, মানে দেখতে পাচ্ছি কেমন হয়ে বসেছিলাম। তারপরেই ফার্স্টে নিয়ে নিলাম চিকেন পকোড়া, দেন চাউমিন নিলাম, এগ চাউমিন নিয়েছি। তো মানে এগ চাউমিনটা আসার পর মানার ফেসটা দেখবে, স্মাইলিটা, মানে খাবারটা চলে এসেছে। তারপর ওখান থেকে খাওয়ার পর ফুচকা খেলাম। তো তোমাদের কেমন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।